হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা যে ডিশটা নিয়ে এসেছি সেটা একটা পনিরের ডিশ। এটা তোমরা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারো। এটা ডিনার, মেনলি একটা ডিনার রেসিপি। তোমরা যারা ব্রেকফাস্টেও এরকম খেতে পারো, আবার তোমরা যারা দুপুরে লাঞ্চে রুটি পরোটা খাও তারাও এটা খেতে পারো। আর যদি তোমরা এই পুরটা দিয়ে স্যান্ড পাউরুটির মধ্যে দিয়ে স্যান্ডউইচ করে খেতে চাও সেটাও খেতে পারো, দারুণ লাগে এবং চটজলদি হয়ে যায় ঘরের জিনিস দিয়ে। চলো শুরু করি। তার জন্য প্রথমেই আমি দুশো গ্রাম পনির নিয়ে একটু গ্রেট করে নিয়েছি। একটা টমেটোকে আমি এরকম কুচো করে রেখেছি, একটা ক্যাপসিকামকেও আমি ছোট ছোট টুকরো করে রেখেছি, আর বড় আমি একটা পেঁয়াজ নিয়ে সেটাকে কুচো করে রেখেছি। আমার কাছে কিছু লাল কাঁচা লঙ্কা ছিল, সুন্দর দেখতে লাগবে বলে আমি ওগুলো কুচো করে রেখেছি, তোমরা সবুজ দিয়েও করতে পারো। আর এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা নিয়েছি। প্রথমেই কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এই রান্নাটা সাদা তেলেই করলেই ভালো হয়। এবং দিয়ে আমি যে জিরেটার একটু জিরে দিয়ে দিলাম, জিরেটা ফোড়ন দিয়ে এবার জিরেটার একটু গন্ধ বেরোলে তার মধ্যে যে পেঁয়াজটা আমি রেখেছি সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব, একটু পেঁয়াজটা লালচে কালার হবে তত অব্দি ভাজতে হবে। যেই লাল রং এসে যাবে তখন তার মধ্যে আমি আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু ভাজা ভাজা করছি যাতে কাঁচা গন্ধটা আদা রসুন থেকে চলে যায়। সুন্দর ভাবে ভাবে সব আমি দেখো এরকম করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে যে টমেটোটা আমি কুচো করে রেখেছি এবার সেটা দিয়ে দেবো। টমেটোটা দিয়েও আমি এই পেঁয়াজ রসুন আদার সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে একটু কিছুক্ষণ ধরে ভাজবো। একটু সুন্দরভাবে সব মিশিয়ে নিয়ে তেলের মধ্যে ভাজতে হবে। সব মিশে গেলে এইবার তার মধ্যে আমি গুঁড়ো সব মশলা দেব। আমি এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, আর একটু অল্প মানে এক পিঞ্চ মতো আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্যে, আর একটুখানি হলুদ দিলাম আমি হাফ চামচ, আর আমি কাঁচা লঙ্কা কুচোগুলো দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচো দিচ্ছি আমি বেশি তাই ঝাল দিলাম না, কারণ পনিরের তরকারি বেশি ঝাল হলে ভালো লাগে না। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষাতে হবে। আমি ভালো করে সব মিলিয়ে নিয়ে মিশিয়ে নিয়ে দেখো এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম যাতে কষাতে পারি ভালো করে। আমি সুন্দরভাবে নুনটা মিশিয়ে নিচ্ছি। নুনটা যখন ভালো করে মিশে যাবে এইবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো রাখবো। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, দু মিনিট পরে আমি ঢাকা খুলছি। দেখো অনেকটা তেল দেখো বেরিয়ে গেছে। আমি কিন্তু বেশ ভালো সুন্দর কষা কষানোর জন্য এটা রেখেছি, কষানোটা আমার অনেকটা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দেবো।
এক চামচ ঠিক না, আমি হাফ চামচ চিনি দিলাম। দিয়ে এইবার আমি তার মধ্যে যে ক্যাপসিকাম কুচো করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এবার চিনি আর ক্যাপসিকাম একসঙ্গে আমি মিশিয়ে নেব। ক্যাপসিকাম কিন্তু আগে দিতে হবে না, পরের দিকে দিলেই কিন্তু ক্রাঞ্চটা থাকবে, তা নাহলে ক্যাপসিকাম যদি নরম হয়ে যায় এটা খেতে ভালো লাগবে না। ক্যাপসিকামটা মিশিয়ে দিয়ে আমি যে পনিরটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে যখন পনিরের সঙ্গে সমস্ত কিছু মিশে যাবে, দেখো আমি এইভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে যেহেতু একটু শুকনো হয়ে গেছে, আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। বড় আমি বড় দু চামচ মতো জল দিলাম। দিয়ে সেই জলটাকেও ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে এটাকে দু দু মিনিট মতো হতে দেব। গ্যাস মিডিয়াম থেকে স্লো থাকবে। দেখো আমার সব মিশে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দু মিনিট রাখছি। দু মিনিট পরে আমি ঢাকা খুললেই কিন্তু সুন্দরভাবে পনিরের সঙ্গে সব কিছু মিশে গেছে। এইবার আমি ওপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। আর কিছুটা কাসুরি মেথি নিয়ে শুকনো খোলা একটু নাড়াচাড়া করে নিয়ে হাত দিয়ে ক্রাশ করে আমি দিয়ে দিলাম। এবার এই গরম মশলা আর কাসুরি মেথিটা মিশিয়ে দিলেই কিন্তু আমার এই পনিরের এই ভুর্জি টাইপের জিনিসটা রেডি হয়ে যাবে। অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং এটা রুটি লুচি দিয়ে তো ভালোই লাগে পরোটা, আর এদিকে তুমি ফ্রাইড রাইস পোলাও দিয়েও এটা সার্ভ করতে পারো। যাই হোক, আমি সব মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিলাম। দু মিনিট পরে ঢাকা খুলেছি, আমার এই পনিরের রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, দারুণ লাগে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।